এই 10,000 টাকা এখন আমি তাকে দেওয়ার আগে যদি একটু কথা বলি, তোমার মায়ের সাথে কি ঘটেছিল তুমি বলো তো একটু, তোমার সমস্যাটা কোথায়?
আমার আম্মু ছিলেন প্রতিবন্ধী। ওই দুর্বলতাটা কাজে লাগিয়ে আমার মার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে আমার বাবা। পরবর্তীতে আমি যখন আমার মার গর্ভে যাই, তখন উনি অস্বীকার করেন যে এই সন্তান আমার
তার নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই বেওয়ারিশ হাসপাতালে আমাদের নানাবিধ মানবিক কাজের পাশাপাশি আমরা কিছু আরো ভালো কাজ করার চেষ্টা করি। তেমনি তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি কাজ করতে যাচ্ছি যেটা সাক্ষী আমাকে যাতে আর কখনোই হতে না হয়, কারণ খুবই হৃদয় বিদারক একটি বিষয়ের সাথে আজকে আপনাদেরকে আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। আর সেই বিষয়টি হচ্ছে, আমার সামনে যে ছেলেটি বসা আছে, তোমার নাম কি?
সবুজ আনোয়ার।
সবুজ, ওইদিকে তাকা বলো একটু, দিকে ঘুরো। হ্যাঁ, সবুজ, তোমার দেশের বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। ফেনী কোন থানা?
ফেনী ফুলগাজী থানা।
ফুলগাজী থানা, কোন ইউনিয়ন?
জিয়ামাটি ইউনিয়ন।
কোন গ্রাম?
পশ্চিম বশিকপুর।
হ্যাঁ, সবুজের ঘটনাটাই হচ্ছে, তার মা শারীরিক এবং মানসিক ভারসাম্যহীন এবং তার মায়েরই ওই এলাকারই একটা লোক তার মায়ের সাথে একটি অবৈধ মেলামেশা কিংবা সমাজ বহির্ভূত কিছু একটা করে, অন্যায় করে এবং নির্যাতনের মতোই বলা চলে যেটাকে, বা ধর্ষণও বলা চলে, বা তার সাথে অনাকাঙ্ক্ষিত প্রতারণামূলক যৌন সম্পর্কে স্থাপন করে, যার কারণে সেই প্রতিবন্ধী মহিলাটির গর্ভে এই সন্তান সবুজের জন্ম হয়। এবং এই সবুজের দুঃখ এতটাই বেশি যে সবুজ এই তার পিতৃ পরিচয় আজ পর্যন্ত কোথাও দিতে পারে না, যার কারণে তার ভোটার আইডি কার্ডই হয় নাই। এবং শুধু এখানেই নয়, সে অনেক দূরে চলে যায় এবং ঢাকা শহরে এই মানুষের বাসায় কাজ করে, রাস্তাঘাটে ফুটপাতে আস্তে আস্তে বড় হয়ে ছোট্টখাটো রাস্তার পাশে একটি কোকারেজ দোকান দেয়। এই রাস্তার এই ফুটপাতের উপরে বসে একরকম হকার বলা চলে, সেখানে সে ব্যবসা করে কোনোরকম একটি বিয়ে করে এবং সেই ঘরে দুটি বাচ্চাও হয় এবং তাদেরও voter ID card এখনো পর্যন্ত বানাতে পারছে না, শুধুমাত্র এই তার মা পিতৃ পরিচয় না থাকার কারণে। কিন্তু তার একটি বাচ্চা জন্মের কিছুদিন আগে পৃথিবীতে চলে আসার কারণে সেই বাচ্চাটিকে আইসিইউতে রাখা হয় এবং তার যে সামান্য বিজনেস, ক্রোকারিজ বিজনেস, রাস্তার পাশে বসে হকারি করে বিক্রি করতো, সেটাও কিন্তু বিক্রি করে শেষ করে দেয়। বিনিময়ে এখন সে একেবারে নিঃস্ব, তার বউ বাচ্চা নিয়ে না খেয়ে না দেয়ে সেই ঘরের মধ্যে অন্যের জায়গায় তাদের থাকতে দিয়েছে, সেই থাকার জায়গায় বসে এখন অনাহারে অর্ধাহারে কাটছে তার জীবন। বিষয়টি আমরা ভালোভাবে উপলব্ধি করে আজকে তাকে নগদ 10,000 টাকা তুলে দিব। আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে এই 10,000 টাকায় সে যাতে তার কোকারেজ ব্যবসাটা আবারও শুরু করতে পারে। এখানে 10,000 টাকা রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই 10,000 টাকা এখন আমি তাকে দেওয়ার আগে যদি একটু কথা বলি, তোমার মায়ের সাথে কি ঘটেছিল তুমি বলো তো একটু, তোমার সমস্যাটা কোথায়?
আমার আম্মু ছিলেন প্রতিবন্ধী। ওই দুর্বলতাটা কাজে লাগিয়ে আমার মার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে আমার বাবা। পরবর্তীতে আমি যখন আমার মার গর্ভে যাই, তখন উনি অস্বীকার করেন যে এই সন্তান আমার না।
তার নয়, এবং সালিশ বসে।
হ্যাঁ হ্যাঁ, তখন গ্রামের অনেকে আমার মাকে বা আমার নানুর ফ্যামিলিকে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু যার উরুষে মানে আমার এই জাতক, ওনাকে সমাজের লোক কিছুই বলে না, উনি এলাকায় বুক ফুলিয়ে চলাফেরা।
দুশ্চরিত্র বা মাকে এ সমস্ত অপবাদ দিয়ে। হ্যাঁ, কত টাকা জরিমানা করছে?
10,000 টাকা।
10,000 টাকা। এই 10,000 টাকার মধ্যে তো আপনি বলছেন ওই বিচারক খাইছে,
ওইখানে আবার ওরাও কিছু ভাগ বাটোয়ারা করে খাইছে, বাকি টাকা দিয়ে আমার মা সিজারও ওইখান থেকে আমি জন্মগ্রহণ করি।
হ্যাঁ, আর বাকি টাকায় আপনি জন্মগ্রহণ করছেন। তো আপনার এখনো পর্যন্ত ভোটার আইডি কার্ড করতে পারেন নাই, এবং আপনার যে দুটি সন্তান তাদেরও ভোটার আইডি কার্ড করতে পারেন নাই, এবং এর কোনো বিচারও হয় নাই।
না, না,
আচ্ছা, তো এই আপনার জীবিকা নির্বাহ করতেন রাস্তায় হকারি করে, তো এই হকারি করে যে ব্যবসাটা করতেন এটা কেন নিঃস্ব হয়ে যান?
জি জি, এটা নিশ্চয় মূলত আমার মেয়ে ছোটটা যখন আইসিইউতে ভর্তি হয় তখন আমার তো চালান কম ছিল, ও চিকিৎসা করাইতে যায় আমার যে ফুডে ছোট একটা দোকান ওইটাও আমার সাইডে দেওয়া লাগে, এমনকি আমার বাড়িতে চলে আসা লাগে একবার।
হুম হুম শেষ হয়ে গেছে, এখন আর করার কিছুই নেই,
না, তো আমি এলাকায় টুকটাক অন্য কাজ করি, হয়তো কোনোদিন টাইলসের কাজ, কোনোদিন, কিন্তু আমার শরীরের কন্ডিশনের জন্য আমার দ্বারা এটা সম্ভব হচ্ছে।
তারপরে শরীরের জন্য পাচ্ছেন না। আচ্ছা, এখন কত টাকা হলে এই ব্যবসাটা মোটামুটি দাঁড় করতে পারবেন?
ওইটা ধরেন আপাতত যদি 10-15 হাজার টাকা হয় মোটামুটি একটা।
ঠিক আছে, 10,000 টাকা হলেও চলবে।
জি জি, মোটামুটি।
ঠিক আছে, তার কথা মতো আজকে আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের এখানে আমাদের যে অ্যাডভাইজার প্যানেল আছে সবার সাথে সম্মিলিতভাবে আমরা 10,000 টাকা তাকে তার এই হকার ব্যবসাটা আবার শুরু করে, যেহেতু সে রাজমিস্ত্রির কাজ করতে পারছে না, তার শারীরিক কন্ডিশনটি ভালো নেই, তাই এই পুঁজি দিয়ে সে যাতে তার ছোট্ট দুটি বাচ্চা এবং স্ত্রীকে নিয়ে আবারও থাকতে পারে এবং তার সাথে তার মায়ের সাথে যে অন্যায় হয়েছে এটা যাতে আর কারোর সাথে না হয় এবং সে যাতে ভোটার আইডি কার্ডটা তার বাচ্চাদের জন্য তৈরি করতে পারে, এই অনুরোধ রইল সমাজপতিদের কাছে। এই 10,000 টাকা আবার বলছে স্পন্সর করে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনার স্পন্সরে তোমাকে 10,000 টাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে তুমি ব্যবসাটা শুরু করতে পারবা তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমি এটা দিয়ে ব্যবসা শুরু করে আপনাকে ছবি তুলে পাঠাবো।
ঠিক আছে। আর এই সমাজে যাতে ওর মতো এরকম অসহায় অবস্থায় কেউ না থাকে, তার মায়ের সাথে যে একটি বাজে আচরণ হয়েছে এবং অন্যায় হয়েছে, এই অন্যায়টা যাতে আর কারোর সাথে না হয় এবং তার জন্য সবাই দোয়া করবেন এবং মানুষ যাতে সম্মানের সহিত আল্লাহ তাআলা সবাইকে বাঁচিয়ে রাখে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বিআরডিসি হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।